আমাদের সমাজে হয়েছে আপনার বাবার টাকা আছে মানে আপনি একদম রাজকন্যা, আপনার প্রায়োরিটি সব জায়গায় থাকবে। আপনার টাকা নাই, আপনার বাবার টাকা নাই, আপনার কোনো ভ্যালু নাই, প্রায়োরিটি নাই, কোথাও নাই, আত্মীয় স্বজনের কাছে নাই, পাড়া প্রতিবেশীর কাছে নাই, কোথাও নাই। আপনার যদি টাকা থাকে, আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই আপনাকে হচ্ছে এভরিডে খোঁজখবর নেবে। আর যদি টাকা পয়সা না থাকে, দেখা হইলেও আপনাকে চিনবে না, ইগনোর করে চলে যাবে। এরকম একটা ভাব যেন আপনাকে জীবনে দেখে নাই, চিনে না, আপনার কেউ হয় না। বিশেষ করে আত্মীয় স্বজনগুলো এরকমই করে। তো আমাদের কী করতে হবে? টাকা পয়সা ইনকাম করতে হবে, রাইট? তো টাকা পয়সা ইনকাম করার জন্য কী করতে হবে? কাজ তো করতে হবে। কিন্তু আমাদের দেশের ছেলেমেয়েরা হচ্ছে কাজ করে কখন? যখন অনার্স মাস্টার্স কমপ্লিট হয়ে যায়, একদম বয়স হয়ে যায় 25, 26, 27, তখনও অনেকেই করতে পারে, অনেকেই বেকার থাকে। সবাই হয়েছে সরকারি চাকরির জন্য ঘুরে ঘুরে বেড়ায়, পরীক্ষা দিতে থাকে, পড়াশোনা করতে থাকে। তাও কয়েকটা হাতে গোনা কয়েকজন হচ্ছে একটু ভালো করে পড়াশোনা করে, বাকিগুলো হয়েছে যাতা ওরকমই পড়াশোনা করে, হইলে হইল, মানে ট্রাই করতেছে, মানুষকে দেখায় যে আমি ট্রাই করতেছি। কিন্তু আমার মনে হয় যে এটা পারফেক্ট কোনো সলিউশন না। আমার মনে হয় যে আপনি আমাদের দেশে এরকম হওয়া উচিত যে যখন ছেলে মেয়েদের 18 থেকে 20 বছর বয়স হবে, তখনই হচ্ছে কাজ করার জন্য মন মানসিকতা তৈরি করতে হবে যে আমাকে কাজ করতে হবে, আমার নিজের খরচ নিজে চালাইতে হবে, আমার বাবার কাছ থেকে টাকা নেওয়া যাবে না। কারণ দেখেন, আমাদের বাবা মা কিন্তু অনেক কষ্ট করেই আমাদেরকে টাকা পয়সা দেয় পড়াশোনা করার জন্য। তো আমাদের কী করা উচিত? মা বাবাকে একটু রিল্যাক্স ফিল করানো উচিত না? অবশ্যই উচিত। তো আমাদেরকে কাজ করতে হবে, মানুষের কথা চিন্তা করে কোনো লাভ নেই যে আপনি একটা রেস্টুরেন্টে কাজ করতেছেন বলে আপনাকে কথা শোনাচ্ছে, আপনি একটা সুপার শপে কাজ করতেছেন বলে কথা শোনাচ্ছে। কিন্তু আপনি এই মানুষটাই একদিন প্রতিষ্ঠিত হন, দেখবেন মানুষজন আপনাকে বাহবা দিচ্ছে, একদম আপনাকে নিয়ে গর্ব করতেছে। তো প্রতিষ্ঠিত তো একদিনে হওয়া যাবে না, না? আপনাকে ছোটো থেকে বড় হইতে হবে, একদম মানে আগে ভাগে কাজ শুরু করতে হবে আর কি। আপনি পড়াশোনার পাশাপাশি হচ্ছে ওই যে পার্ট টাইম জবগুলো করতে পারেন, অথবা ছোটোখাটো কোনো বিজনেস করতে পারেন, অথবা ইউটিউবিং করতে পারেন, ব্লগিং করতে পারেন। আমার মনে হয় এগুলো করা উচিত। এগুলো করলে অন্তত নিজে ভালো থাকা যাবে, নিজের ফ্যামিলিকে ভালো রাখা যাবে।
কিন্তু আমাদের সমাজের মানুষজন হয়েছে, আপনি যদি ইউটিউবিং করেন, ব্লগিং করেন, মানুষজন হচ্ছে খারাপভাবে নেই, বেশি নেগেটিভ। মানে বাংলাদেশের মানুষজন হয়েছে কিছু পারুক আর না পারুক, নেগেটিভ কথা বলার জন্য এক্সপার্ট। আপনাকে চিনুক আর না চিনুক, নেগেটিভ দুইটা কথা বলে চলে যাবে। কেন নেগেটিভ কথা কেন বলবেন আপনারা বলেন? আপনারা খাওয়ানো না পড়ানো না। নেগেটিভ কথা বলার সময় কেন দৌড়ায় চলে আসেন বলেন তো? আমার মনে হয় যে নেগেটিভ কথা যারা বলে ওদেরকে ইগনোর করে হচ্ছে আমাদের কাজ করা উচিত, অন্তত নিজের জন্য, নিজের ফ্যামিলির জন্য। মানুষজন আমাদেরকে চালাবে না, খাওয়াবেও না, টাকা পয়সাও দেবে না। সো আমাদের হচ্ছে নিজের কাছে নিজেকে করতে হবে। এখন আপনি যে কোনো কাজ করতে পারেন যেটা হচ্ছে আমাদের সমাজের জন্য ভালো, অবশ্যই খারাপ কিছু না। তো আপনি ছোটোখাটো বিজনেস ট্রাই করতে পারেন, ইউটিউবিং করতে পারেন, ব্লগিং করতে পারেন। মানুষের কথা জাস্ট মাথা থেকে ঝেড়ে ফেলবেন। মানুষ আপনাকে কি বলছে এগুলো এক কান দিয়ে ঢোকাবেন, অন্য কান দিয়ে বের করে দেবেন, এগুলো পাত্তাই দিবেন না। যখন আপনি প্রতিষ্ঠিত হয়ে যাবেন তখন ঠাটাইয়া চারটা চোট দিয়ে জিজ্ঞেস করবেন যে আমাকে তখন এগুলো কেন বলছিলি, এখন দেখ তুই কোথায় আমি কোথায়। আসলে যারা নেগেটিভ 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 মাইন্ড থাকে যাদের, তারা আসলে জীবনে কিছু করতে পারে না, বুঝছেন? মানুষকে জনকে শুধু এগুলো বলেই বেড়াইতে পারে।